ঘড়ির কাঁটায় পৌনে ছটা মতো বাজতে চললো, তবে আমি ঘুম থেকে প্রায় অনেকটা সময় আগেই উঠেছি। তখন বাইরেটা কিন্তু একটু অপরিষ্কার ছিল, তবে এখন জানালা খুলে দেখি বাইরেটা বেশ পরিষ্কার হয়ে গেছে। Hello everyone, good morning, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও বেশ ভালোই আছি। তো চলে এলাম এই যে নতুন দিনে নতুন আরও একটি ব্লগ নিয়ে। তো ঘুম ভেঙে গেছে, ফ্রেশ হয়ে গেছি, এখন যাব বাইরে। দিনের শুরুটা যদি আমরা এই চারপাশের প্রাকৃতিক পরিবেশ দেখেই শুরু করি না, তাহলে দেখবে মনটা খুব ভালো থাকে, আর মন ভালো থাকলে দিনটাও কিন্তু বেশ ভালো যায়। তো বন্ধুরা এই যে দেখো, সকালে ঘুম থেকে ওঠার পরে আমার ফার্স্ট কাজ হচ্ছে আগের দিনের জামা কাপড় যদি ভিজে থাকে সেগুলোকে বাইরে মেলে দেওয়া, সেটাই দেখো এখন করে নিচ্ছি। আর আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে প্রত্যেকটা কাজ, মানে সকালের কাজগুলো আমি কিভাবে স্টেপ বাই স্টেপ কমপ্লিট করি, তার সাথে সকালের ব্রেকফাস্ট, এটাই থাকবে আজকের ভিডিওর মধ্যে। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ সোনাদের সম্পাট্য কিন্তু জামা কাপড় মেলে দিচ্ছে। তো হ্যাঁ, ওর সোনাদের সম্পাট্য কিন্তু অনেকটা সকালে ঘুম থেকে উঠে ও কিন্তু মর্নিং ওয়াকে যায়। আমার আর আজকাল যাওয়া হচ্ছে না, শরীরটা খারাপ আছে সেই কারণে ভাবছি যাব আর কয়েকদিন পর থেকে। আর তোমরা এখানে দেখতে পাচ্ছ জামা কাপড় মেলা হচ্ছে, তার সাথে কিন্তু সোনাদের সম্পানটির সাথে গল্প হচ্ছে। আর কাজের ফাঁকে গল্প না করলে কিন্তু কাজ করার এনার্জি থাকে না, কি তাই তো বন্ধুরা? আসলে আমরা যে কোয়ার্টারে থাকি না কোথায় থাকি সেটার মনেই পড়ে না, মনে হয় যেন সেই বাড়িতে থাকার মতোই আছি। মানে আগের দিনে যেরকম দু ভাই চার ভাই থাকতো, মানে সংসার আলাদা হলে একটা একটা করে ঘরে থাকতো, সেরকমভাবে আমরা কিন্তু এখানে এখন রয়েছি। তো মানে সবাই সবার সাথে সবসময় দেখা, সবসময় কথা হতেই থাকে, আর এইভাবে কিন্তু কাজ চলতে থাকে। তো জামা কাপড় দেওয়া হয়ে গেছে, তারপর চলে এলাম পরের কাজ, সেটা হচ্ছে ঘর ঝাড় দেওয়া। আর ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ বাবু ঘুমোচ্ছে। তো বাবু কিন্তু ডিউটিতে গিয়েছিল, সব ভোর তিনটে ডিউটি ছিল, তিনটে থেকে ছটা। ডিউটি থেকে এসে দেখো এখন ঘুমিয়েছে, আবারও কিন্তু সাড়ে আটটায় বেরিয়ে যাবে। আর আমি কিন্তু মানে এই দু ঘন্টার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করব, তারপরে কিন্তু আবার সকালের ব্রেকফাস্টটাও আমাকে করতে হবে। মানে এক কথায় বাবু ডিউটিতে বেরিয়ে যাওয়ার আগে সকালের সমস্ত কাজ সহ ব্রেকফাস্ট আমার কমপ্লিট হয়ে যায়। আর আজকের ভিডিওতে দেখতে পাবে সেটাই করব।
ঘর ঝাড় দিয়ে চলে এলাম পরের কাজ করতে। তো এই যে জামা কাপড় গোছানো থাকে, তো আজকে কিন্তু দেখো গুছাচ্ছি না, কেননা কালকে রাতেই গুছিয়ে রেখেছি। আর হালকা করে উপর থেকে একটু দেখো ঝেড়ে নিচ্ছি। আর ডেলি এই কাজগুলো করি, একদিন না করলে যেন মনের মধ্যে একটা খুঁতখুত করে, মানে বাজে অভ্যাস বলতেই পারো। আলনার থেকে চলে এলাম টেবিলের কাছে। টেবিলটাও কিন্তু গুছানো হয়ে গেছে। মানে এক কথায় কালকে রাতে আমি ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে রেখেছি, শুধু বাসনটাই ধোয়া বাকি ছিল। আর বাসনটা কিন্তু ধুইনি, তবে ভিডিওর মধ্যে দেখতে পাবে সকালেই ধুয়ে নেব। ও ঘরের কাজ কমপ্লিট, চলে এলাম রান্নাঘরে। রান্নাঘর দেখো সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করা রয়েছে, তবে এই যে বাসন জমে রয়েছে, এগুলো রাতের বাসন, তো কালকে ধোয়া হয়নি, এখন আমি এই বাসনগুলো ধুয়ে নেব। আর বন্ধুরা, তোমরা ভিডিওটি এখন এই পর্যায়ে এসে যারা দেখছো, যদি ভিডিওটির কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর মিষ্টি করে একটা কমেন্ট করে যেও, সেই কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে, তবে সময় মতো নিয়ম মেনে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ডস সকলকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আর বন্ধুরা, এই বাসনগুলো ধুয়েই কিন্তু আমি চলে যাব ঘর মুছতে। তবে কিন্তু আমি ঘরটা মুছেছি, আর আজকের ভিডিওর মধ্যে ঘর মোছাটা কিন্তু দেখতে পাবে না, কেননা সেই ভিডিও ক্লিপটা আমি করিনি, কারণ একটু তাড়ার মধ্যে ছিলাম, মানে মোবাইলে টাইমটা দেখলাম যে না হাতে বেশি সময় নেই, খাবার বানাতে হবে, তো তাড়াতাড়ির মধ্যে না আমি ঘর মোছার ভিডিও ক্লিপটা করতেই ভুলে গেছি, তো সেটা আজকে মিস হয়ে গেছে। বাদবাকি কিন্তু আমি সমস্ত কাজ কিন্তু টাইম মতো কমপ্লিট করেছি। বাসন ধুয়ে চলে এলাম এক বোতল জল নিতে, আর এই এক বোতল জল নিয়ে চলে যাব ফুল গাছের কাছে, গাছগুলোয় আর কি জল দিয়ে দেবো এখন। আর আমাদের এই বাড়ির কাকা রয়েছে, মানে বাড়ির মালিক যিনি, তিনি কিন্তু কালকে কয়েকটা গাঁদা ফুলের গাছ লাগিয়েছে, সেই গাছগুলোতেও আমি জল দিয়ে দেবো সাথে। আর তাছাড়া জানো তো প্রচুর গরম পড়ছে, কয়েকদিন ধরে একদমই বৃষ্টি নেই, এমনকি হাওয়া বাতাসও নেই, মানে যেমন রোদ তেমন গরম, মানে প্রচণ্ড কষ্ট, তার উপরে কারেন্টের সমস্যা, মানে খুব কষ্ট হচ্ছে। তো গাছে আজকাল জল একটু বেশিই লাগছে। আর ওই যে সকল সময় মানে আকাশের দিকে তাকাচ্ছি কখন বৃষ্টি হবে, বৃষ্টি হলে গাছগুলোও বাঁচবে আর আমরাও একটু বাঁচবো, ভীষণ কষ্ট হচ্ছে গরমের জন্য।
সকালের সমস্ত কাজ টাইম মতো কমপ্লিট করে চলে এলাম নিজেকে একটু সময় দিতে। তবে বেশিক্ষণ হাতে সময় নেই, এই মিনিমাম হয়তো পাঁচটা মিনিট। মানে সকালে কাজের পর ফ্রেশ হয়ে নিয়েছি, তো একটু সানস্ক্রিন না লাগাইলেই না, কেননা প্রচণ্ড রোদের তাপ আর গরম। আর যাবো রান্নাঘরে, তবে সানস্ক্রিন কিন্তু মুখে একেবারেই থাকবে বলে মনে হয় না। যা গরম পড়েছে মুখ থেকে মানে যা ঘাম বেরোয়, ঘামের সাথে কিন্তু সানস্ক্রিনটা ধুয়ে চলে যায়। তবুও লাগিয়ে নিচ্ছি মনের শান্তির জন্য, কেননা মোটামুটি রান্নাঘরে তিন থেকে চার ঘন্টা আমাকে কাটাতে হবে, তো সানস্ক্রিনটা লাগানো কিন্তু খুব দরকার। আর তার সাথে এই যে হেয়ার বেল্ট, মানে এত গরম পড়ছে চুলগুলো মুখের সামনে আসলে বিরক্ত লাগছে, তাই এই যে হেয়ার ব্যান্ডটাকে লাগিয়ে নিয়েছি। এরপর চলে এলাম রান্নাঘরে। তো দেখো পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘর কত ভালো লাগছে, তাই না? আর এরই মধ্যে কিন্তু সোনাদের দুধ দিয়েও চলে গেছে। তো এই যে হাঁড়িতে দেখো দুধটা রেখে দিয়েছি, তবে দুধ কিন্তু এখনও গরম করা হয়নি, দুধটা দেখো গরম করতে বসিয়ে দেবো। আর এদিকে দেখো রাত্রিতে বাদাম ভিজিয়ে রেখেছিলাম, বাদামগুলো ছাড়িয়ে নেব। তো এদিকে আমি দুধটা গরম করতে বসিয়ে দিচ্ছি, দুধটা গরম হতে থাকবে সেই সময়ের মধ্যে আমি রুটি করার জন্য আটাটাও রেডি করে নেব, আর তার সাথে সবজি করতে হবে সেটাও কেটে নেব। আর দেখো আমি কিন্তু হাঁড়িটা গ্যাসের ওভেনে বসিয়ে দিয়ে প্রণাম করে নিলাম, ব্রহ্মদেবকে স্মরণ করলাম, এটা আমি ডেলিই করি, আর আমার মা করে, মাকে দেখে কিন্তু এটা শিখেছি। তো আটা নিয়েছি আর আজকে রুটি বানাবো। তো দেখো এরই মধ্যে কিন্তু আমি আটাটা মেখে রেডি করে নিয়ে চলে এসেছি। আর রুটির সাথে হবে আলু পেঁয়াজ ভাজা করছি, আর দই পেতেছি কিন্তু দইটা জমেনি এখনও পর্যন্ত, সেই দুধ হয়ে রয়েছে। আর এদিকে বাদামটা ছাড়িয়ে নিয়েছি, দুধটা দেখো গরম হয়ে গেছে। তো চলো ঝটপট করে এখন আমি রুটিটা বানাবো, সবজিটা করে নেব। তবে আগে কিন্তু আমি পাশের ওভেনে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, ওখানে সবজিটা করতে বসিয়ে দিচ্ছি, আর এদিকে আমি রুটিটা করব। তাহলে একই সময়ের মধ্যে কিন্তু দুদিকে একসাথে রান্নাটা হবে, আর সকালের ব্রেকফাস্টও কিন্তু আমি রান্না করে ফেলতে পারবো সময়ের মধ্যে। তো ওদিকে বড়বাবুকে ডেকে দিয়েছি, ঘুমিয়েছিল, ও কিন্তু এখন ফ্রেশ হচ্ছে। আর এদিকে আমি চটজলদি রেডি করব সকালের ব্রেকফাস্ট। কড়াইয়ে তেল দিয়েছি আর দিয়ে দিচ্ছি কয়েকটা কালো জিরে। তো আজকে কিন্তু আলু পেঁয়াজ ভাজাটা কালো জিরে দিয়ে করব, আর কালো জিরের ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে।
কড়াইতে ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি চলে এলাম রুটি করতে। সকালে রুটি করলে আমার অনেকটা সুবিধা হয়, আমার সোনারাও রুটি খেতে ভালোবাসে, আর বড়বাবু খেয়ে নেয়, আমিও খেয়ে নিই, অনেকটা সুবিধা হয় আমার। সেই কারণে সকালের ব্রেকফাস্ট আজকে রুটিই তৈরি করলাম। আর বন্ধুরা গরমের কথা কি বলবো, মানে এতটাই গরম পড়ছে যে রান্নাঘরে আসাই যাচ্ছে না। মানে সব থেকে কঠিন আর কষ্টের কাজ মনে হচ্ছে এখন রান্না করা গরমের দিনে। মানে এখানে এসে রান্না করতে গিয়ে যেন ডবল গরম লাগছে। তো কম মানে রান্না করে আসলেই ভাবি যে না কখন রান্নাটা মানে শেষ করবো, আর ঝটপট করে রান্নাঘর থেকে বেরোতে পারলে অনেক হালকা লাগে জানো তো। রুটি তার সাথে আলু পেঁয়াজ ভাজা, রান্না কমপ্লিট হয়ে গেছে, থালি সাজাচ্ছি আর এখন খেতে দেবো বরবাবুকে। আর তার সাথে রয়েছে বাদাম, আর দিয়ে দেবো দুটো খেজুর। তো আমার প্রেশারটা একেবারেই ডাউন, সেই কারণে খেজুর আনা হয়েছে। আর এর আগে আখরোট খেতাম, মানে মোদ্দা কথা বলতে না আমার এই ড্রাই ফ্রুটস খেতে একদম ভালো লাগে না, প্রচুর খেয়েছি। মানে আমার সোনারা যখন পেটে ছিল আর কি ডেলিভারির সময় প্রচুর খেয়েছি, আর ভালো লাগে না খেতে। তো যাই হোক, এরপরে চলে এলাম সোনাদের খাবারও রেডি করতে। বাবুকে খেতে দিয়েছি, আর সোনারাও ঘুম থেকে উঠে দুধ রুটি খাবে। তো সোনাদের রুটি দেখো প্রথমে জলে ধুয়ে নিচ্ছি, রুটির গায়ে গুঁড়ো লেগে থাকে সেগুলো দেখো ধুয়ে গেল। আর এই রুটিটাকে এখন আমি দুধ দিয়ে ভিজিয়ে রাখবো, ওরা ঘুম থেকে উঠে কিন্তু খুব ভালোভাবে খেয়ে নেবে। আর এই খাবারটা কিন্তু ওদের খুব পছন্দের। সকাল থেকে সংসারের কাজ কমপ্লিট করলাম, বরবাবুকে খেতে দিলাম, সোনাদের খাবারও রেডি করলাম। এবার নিজের খাবারটাও তো খেতে হবে বলো, নাহলে এনার্জি পাবো কোথা থেকে। তো তার জন্য দেখো এই যে নিজের খাবারের থালিটাও কিন্তু সাজিয়ে নিয়েছে আর খেতেও বসে পড়েছে।
বন্ধুরা সকালে ব্রেকফাস্ট কমপ্লিট, তো এখন দুপুরে রান্নাটাই বাকি আছে। আর প্রচুর গরম, প্রচুর। তো বাবু ডিউটিতে বেরিয়ে গেছে, আর এই যে দেখো আমি ঘেমে যাচ্ছি। মানে এখন আটটা বাজে, ঘরের মধ্যে রয়েছি, মাথার উপরে এই যে দেখো পাখা চলছে, তাতে এই গরম লাগছে। আর মানে দশটার পরে রান্নাঘরে না রান্না করা যাচ্ছে না, মানে এত গরম লাগছে, আর টিনের চালা প্রচুর গরম লাগছে। তো ভাবছি রান্নাটা খুব তাড়াতাড়ি শেষ করে ফেলবো। আর সোনারা না এখনও ঘুমোচ্ছে। তো রাত্রিতে ধরো হচ্ছে কারেন্ট ঠিক মতো থাকছিল না, তো সেখানে ঘুম বারবার ভেঙে যাচ্ছিলো। তো সোনাদের ঘুমটা ঠিক মতো হয়নি, তাই ঘুমোচ্ছে আর ডাকিনি। তো আর একটু ঘুমোলে ঘুমো, কেন দুপুর একদমই ঘুমোতে পারছে না, দুপুরেও কারেন্ট থাকছে না। আর এই গরমে কারেন্ট না থাকলে বুঝতেই পারছো কতটা সমস্যা হচ্ছে, তো সে কারণে ঘুমোচ্ছে। আর দেখতে পেলে যে এত গরমের মধ্যে ঘুম থেকে মানে পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি। তো যাই হোক, পাঁচটা সাতচল্লিশ মনে হয় ভিডিওটা আমি স্টার্ট করেছি। তো তখন থেকে সকালের কাজগুলো স্টেপ বাই স্টেপ কমপ্লিট করে আবার ব্রেকফাস্ট কমপ্লিট করলাম। তো ডেলি এখন এই রুটিনেই চলছি গরমের জন্যে, নাহলে একটু লেট করে হয়তো ঘুম থেকে উঠি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো ব্লগে। আর ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সবার পাশে থেকো।